আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। হাট বাজার ভ্রমণ পর্বে আজ আমরা চলে আসছি নীলফামারী জেলায়। নীলফামারী জেলা সদরের বড় বাজারে আমরা এখন প্রবেশ করব। আর এখানকার বাজারে কি কি মাছ উঠেছে, কেমন শাকসবজি এসছে আর কেমন দামে বা সেগুলো বেচা বিক্রি হচ্ছে সমস্তটাই দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হলো, আজকে কিন্তু বৃষ্টি নাই, সকাল থেকে আকাশ পরিষ্কার, যদিও পরিষ্কার তারপরেও কিন্তু কুয়াশাচ্ছন্ন। সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে নীলফামারী জেলাতে। বাজার বসে গেছে, শাকসবজি বাজারে নামতেছে, দোকান সাজানো হচ্ছে। আমরা এই অবসরে বাজার ঘুরে দেখতে থাকি। আসুন মাছ বাজারে চলে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। কি কি মাছ আনছেন আজকে?
পাঙাশ, বাটা, কাতল, রুই, আঙ্গি, মিরকা, কালবাল,
বেশিরভাগই চাষের মাছ। আচ্ছা, নদীর মাছ উঠতেছে না,
চাষ ছাড়া কোনো মাছই নেই ভাই। নদীর মাছ আছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
নদীর মাছ কালবাউস,
আচ্ছা, পাঙাশ কত করে বিক্রি করতেছেন?
পাঙাশ একশো ষাট টাকা ভাই,
একশো ষাট। বাটা মাছ দেড়শো।
বাটা মাছ দেড়শো টাকা,
কাতল কেমন দাম যাচ্ছে?
কাতল দুশো আশি টাকা, দুশো
দুইশো আশি টাকা, দেড় কেজি সাইজের, এক কেজি থেকে দেড় কেজি। রুই কেমন দাম যাচ্ছে?
রুই তিনশো বিশ টাকা, দুই কেজি ওজনের সাইজ
দুই কেজি তিনশো বিশ টাকায় দিচ্ছেন। আর কালবাউস দুইশো বিশ।
কালবাউস দুশো বিশ,
বেচা বিক্রি কেমন চলতেছে?
মোটামুটি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ভালো চলতেছে। আর ওই যে থাই পুটি, থাই পুটিগুলো পুটি একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে নীলফামারী বাজারে।
কালবাউস দুশো বিশ, কুড়ি একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা বিক্রি কেমন ভাই? টুকটাক চলছে। ইলিশ কেমন দামে দিচ্ছেন? পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। কয়টা ধরে কেজিতে? তিনটা থেকে চারটা। আর রুই কাতল কেমন দামে দিবেন? তিনশো থেকে তিনশো বিশের ভিতরে। মৃগেল আড়াইশো দুইশো চল্লিশ টাকাও দিতে পারেন। আচ্ছা, বিক্রি করেন। মাছ বাজারের পিছনে সবজির বাজার। শীতকালীন সবজির আমদানি কিন্তু বেশ ভালোই আমরা দেখতে পাচ্ছি। প্রচুর ফুলকপি, বাঁধাকপি উঠে গেছে, আর সাথে অন্যান্য শীতকালীন সবজিও আসতে শুরু করেছে। সিমটা ভালোই দেখা যাচ্ছে। নীলফামারী সদরের মাছ বাজারে আমরা চলে আসছি বাজার দেখার জন্য। এখানে ভাইয়ের কাছে কিন্তু ছোট ছোট কিছু সুন্দর মাছ আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন। রুই মাছ কত করে যাচ্ছে?
আড়াইশো
দুইশো তিরিশ থেকে আড়াইশোর ভিতরে বেচা বিক্রি রুই মাছ।
তিরিশ টাকা আমাদের খরিদ করা।
আচ্ছা, টাকি
এটাকে টাকি কেনে একশো চল্লিশ, একশো ষাট বেচতেছি,
একশো চল্লিশে কিনে একশো ষাটে বিক্রি করবেন।
ষাট বেচতেছি। আবার অনেক সময় চল্লিশও বেচা লাগতেছে।
আর নদীর ছোট মাছ
ছোটো মাছটা কেনা সাড়ে আটশো বেচতেছি, নয়শো
সাড়ে আটশো কিনে নয়শো টাকায় বিক্রি করতেছেন।
নয়শো বেচতেছি। আবার সবাইতে আটশো টাকা বেচার লাগতেছে।
আচ্ছা, আর গলদা চাষেরটা
বলটা কেনা সাতশো, সাতশো বেচতেছি, সাতশো বেচতেছি, কাস্টমার নাই, বাজার খুব খারাপ।
কি সাতশো কিনে? কাস্টমার নাই, বাজার খারাপ যাচ্ছে। আর এটা তো চাষের মাগুর, চাষের মাগুর ছোট সাইজের, এটা কেমন দামে বিক্রি হবে ভাই?
হ্যাঁ, ওটা চাষের মাগুর, চাষের ওটা বেচতেছি সাড়ে তিনশো, তিনশো বিশ, তিনশো টাকা আমার খরিদ।
তিনশো বিশ থেকে সাড়ে তিনশো। আর ওই মাছটা কেমন দামে? কার?
এটা হলো জাপানি রুই, একশো নব্বই কেনা দুশো বেচতেছি।
হ্যাঁ, কার্প ফিশ দুশো টাকায় বিক্রি করতে পারবে। বেশ সুন্দর বাজার, বেশ মাছ কিন্তু উঠে গেছে বাজারে,
শুধু লস, খালি লস, খালি লস, লাভ নাই।
শুধু লস যাচ্ছে।
হ্যাঁ, টাকা ঋণ হচ্ছি।
আচ্ছা, আমরা বাজার ঘুরে দেখি মাছ বাজারটা কেমন দামে মাছ বিক্রি হচ্ছে।
বাংলাদেশের মানুষ সব ইন্ডিয়া চলে যাবে।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
নওলা কত করে বিক্রি করবেন?
ওটা দুশো দুশো বিশ টাকা বিক্রি হয় ভাই।
দুশো থেকে দুশো বিশ টাকার মধ্যে। আর ছোটগুলো
এগুলা ষাট টাকা, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো ষাট।
একশো, একশো পঞ্চাশ, একশো ষাট। পুঁটি
ওইলাও দেড়শো টাকা।
দেড়শো টাকার ভিতরে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মাছ বাজারে ভিড়ও বেড়ে যাচ্ছে। ক্রেতারা চলে আসছেন মাছ কেনার জন্য, মাছ কিনে কুটে পরিষ্কার করে বাড়িতে নিয়ে যাচ্ছেন সবাই। ফুলকপি কিন্তু বেশ সুন্দর সাইজ চলে আসছে এখন,
আর এক সপ্তাহ পর একবারে পরিপুক্ত হয়ে যাবে।
একদম সম্পূর্ণ ফুলকপি চলে আসবে। এটা কোন এলাকা থেকে আসতেছে?
এটা হচ্ছে রামগঞ্জ
রামগঞ্জ থেকে আসতেছে। কেমন দামে বিক্রি করছে?
চড়াই চড়াইখালা।
চরের। কেমন দামে বিক্রি হচ্ছে এটা?
এটা আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি খুচরা,
পঞ্চাশ টাকা কেজি খুচরা, দাম আরও নেমে আসছে কিন্তু। আর বাঁধাকপি কেমন দামে দিবেন?
সেম দাম, একই দাম।
পঞ্চাশ, পঞ্চাশ টাকাতে বাঁধাকপি, পঞ্চাশ টাকাতে ফুলকপি। যার যেটা পছন্দ তিনি সেটাই খাবেন। আমার পছন্দ ফুলকপি, আমি হলে ফুলকপি নিতাম। আচ্ছা, ধন্যবাদ ভাই। একটা দোকানেই শুধু নদীর মাছ।
আমাদের এখানে পুকুরের মাছ বেশি,
নীলফামারীতে আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে নদীর মাছের আমদানি খুব একটা নাই।
বিলের মাছ না, খালি একটা দোকান আছে খানসিমা থেকে।
আচ্ছা, শুধু চাষের মাছই এখানে বেশি বিক্রি, পুকুর আর বিল।
আমাদের হ্যাঁ, পুকুরের মাছ আর বিলের মাছ। বিল
পুঁটি কেমন দামে বিক্রি করবেন?
বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ কেজি।
বাটা
বাটা মাছ একশো ষাট টাকা কেজি,
বাটা দিবেন একশো ষাট টাকায়।
ওটা একশো বিশ টাকা কেজি। নওলা মাছ
নওলা একশো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর এদিকে কিছু দেখতে পাচ্ছি আমরা সিলভার, সিলভার একশো টাকা কেজি, আর দেশি পুঁটিও একশো টাকা কেজিতে বিক্রি করতেছে বাজারে।
সিলভার একশো টাকা কেজি, দেশি পুঁটি একশো টাকা কেজি। ভাই দেখেন কতগুলো লাগে নেন, ওঠান তাড়াতাড়ি।
ভালো আছেন? একদম তাজা তাজা মাছ দেখতেছি, সকালবেলাই চলে আসছে পুকুর থেকে, আড়ত থেকে নিয়ে আসছে। আচ্ছা, চিতল আর বোয়াল কোথাকার ভাইজান? নদীর মাছ। কোন নদীর? আচ্ছা, আর চিতল একই। কেমন দামে বিক্রি হবে চিতল? সাতশো পঞ্চাশ টাকা কেজি, বোয়াল ছয়শো। ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? মোটামুটি অল্প, খুব একটা ভালো যাচ্ছে না। শোল কেমন দামে দিবেন?
ছয়শো পঞ্চাশ বেচতেছি,
ছয়শো পঞ্চাশ বিক্রি করতেছেন। কেজির মধ্যেই আছে ওগুলো না? আটশো গ্রাম, আধা কেজি সাইজের আছে।
আধা কেজি
ছোট মাছগুলো কেমন বিলের?
এগুলো এক হাজার টাকা কেজি বেচতেছি।
এক হাজার টাকা কেজি, অনেক দাম তো ছোট মাছের তাহলে। এগুলা
ওগুলো বেচতেছি সাতশো,
সাতশো টাকায়। এটা আর এটা একই দাম না?
ওটার দাম বেশি, ওটা আপনার বেচতেছি আটশো আশি টাকা কেজি।
এটা কেমন দাম? এটা আটশো আশি টাকা। এগুলো তাজা আছে, গুতুম মাছ, গোচই মাছ, বিভিন্ন রকমের মাছ মিশানো। চাষের ট্যাংরা কেমন দাম ভাই?
ওগুলো বেচতেছি চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকায়।
মাগুর দিলাম ভাই চারশো টাকা।
মাগুর দিচ্ছে ভাই চারশো টাকায়। বাজারে শুধু চাষের মাছ, নদীর মাছ দেখতে পাচ্ছি না। ভালো আছেন? শিং কেমন দামে দিচ্ছেন? মাগুরও আছে দুই একটা দেখতে পাচ্ছি।
ওগুলো চারশো টাকা কেজি করা,
চারশো টাকা কেজি। আর পাবদা মাছ?
আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
পাবদা দিচ্ছে ভাই চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এদিকে সব রুই, কাতল আর পুঁটি, থাই পুঁটি। ভাই থাই পুঁটি কেমন দাম?
দুশো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, একশো আশি টাকা।
একশো আশি থেকে দুশো টাকার ভিতরে বিক্রি করবেন। সবই চাষের, কিছু বিলের আছে মনে হচ্ছে, একটা শুধু বিলের মাছ আছে, গোচই মাছ আর গুতুম মাছ। আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা দাম হয়েছে ভাই নয়শো আশি টাকা কেজি।
নয়শো আশি টাকা কেজি। নয়শো আশি টাকাতেই বিক্রি করবেন?
না, নয়শো আশি টাকা আমরা কিনলাম,
আপনারাই কেনেন, তাহলে এক হাজার টাকার উপরে বেচতে হবে, এক হাজার টাকার মধ্যে।
যা হয় বিশ তিরিশ টাকা বেশি করে বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা আছে নদীর মাছ, বিলের মাছ, শিং চাষের।
হ্যাঁ, শিংগুলো চাষের,
কেমন দামে দিবেন?
ওগুলো তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছি, তিনশো বিশ
তিন তিনশো বিশ টাকায় বেচা সম্ভব। বাটা
এগুলো এক দেড়শো টাকা।
দেড়শো টাকার ভিতরে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই।
সবজির বাজারে টাটকা টাটকা সবজি চলে আসছে, মাত্র দোকান সাজাচ্ছে বিক্রেতারা। আসসালামু আলাইকুম, দোকান সাজাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, বাজার মাত্র শুরু হচ্ছে, বেচা বিক্রি এখনো তেমন ভাবে জমে ওঠে নাই। ফুলকপি কত করে বিক্রি হবে? জি, ষাট টাকা। ফুলকপি বিক্রি হচ্ছে ষাট টাকা। ফুলকপির সাইজ কিন্তু এই কয়দিনে বেশ চমৎকার হয়ে গেছে, বড় হয়ে গেছে, বেশ সুন্দর। আর কাকা, বাঁধাকপির দাম কেমন যাচ্ছে আজকে? ষাট টাকাই কেজি দিচ্ছে। ষাট টাকা কেজিতে বাঁধাকপি বিক্রি করবে আজকে বাজারে। বেশ বড় সাইজ। ভাই, বড় সিলভারগুলো কেমন দাম? দুইশো ষাট টাকা, আড়াইশো টাকায় বিক্রি করা সম্ভব। বড় সাইজের সিলভার, মোটামুটি তিন কেজির মতো সাইজ আছে। বিশাল বড় বড় দা দা দিয়ে মাছ কেটে দিচ্ছে বাজারেই। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি ছোট মাছ আছে, পুঁটি মাছ, মলা মাছ কেমন দাম ভাই? দুশো টাকা কেজি। পুঁটি পুঁটি বিক্রি করবে ভাই একশো টাকা কেজিতে। আর ছোট ছোট শোল মাছ দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম? ছোট সাইজের শোল চারশো টাকা কেজি। ওই পাশে ভাইয়ের কাছে কিছু বিলের মাছ, আমরা নদীর মাছ পাচ্ছি এই বাজারে, এই ওনার কাছেই শুধু দেখতে পাচ্ছি আমরা নদী বিলের মাছ আছে, আর তাছাড়া সব চাষের মাছ। বাইম কত করে দিবেন?
বাইম এটা বিক্রি করছি নশো টাকা কেজি।
নয়শো। আর বোয়াল আর এগুলো
বহাইলার এগুলা সাতশো টাকা, আটশো টাকা।
সাতশো আটশো টাকা।
আর এটা আছে বৈরালি, বৈরালি সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা করে।
এটা কেমন দাম? ছোট ছোট মাছ সাতশো থেকে আটশো টাকায় বেচা বিক্রি হবে। ভাই, এটা কি বিলের? আচ্ছা, কালীগঞ্জের। কেমন দাম এটার?
এক হাজার টাকা কেজি।
ছোট ছোট চিংড়ি, একদমই ছোট সাইজের, এটা এক হাজার টাকা কেজিতে বিক্রি হচ্ছে বাজারে। আর মলা ঢেলা কেমন দাম ভাই?
মলা নিচে এলা
সাড়ে তিনশো টাকা কেজি। টানা বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট কিন্তু একদম কর্দমাক্ত হয়ে গেছে, হাঁটা মুশকিল। পাশে দেখতে পাচ্ছি কাকা মাছ বিক্রি করতেছে, বিলের কিছু টাকি মাছ। টাকি কত করে দিচ্ছেন কাকা? তিনশো টাকা কেজি। দুশো থেকে বিক্রি শুরু হয়। আচ্ছা, দুইশো থেকে তিনশোর ভিতর বেচা বিক্রি। লাফালাফি করতেছে, কাদা ছিটাচ্ছে, পানি ছিটাচ্ছে। আর শোল কেমন দাম? শোল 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 সাড়ে তিনশো থেকে চারশো টাকা। ভাই কিনছে লাউয়ের একদম টকটকে মানে তাজা পাতা মানে শাক, আর কিনতেছে টাকি মাছ। লাউ পাতা দিয়ে টাকি মাছ রান্না হবে, সুস্বাদু রান্না। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করতেছে বড় বড় লাউ। কেমন দাম ভাই? চল্লিশ টাকাতে লাউ বিক্রি করতেছে ভাই। সিম কেমন দাম আজকে? সিম এখনো যথেষ্ট দাম আছে, আশি টাকা কেজি। আর বরবটি? বরবটি দিবে ভাই চল্লিশ টাকা কেজিতে। এই পাশে মাংসের বাজার, বেশ কয়েকটা খাসি জবাই করেছে ভাই সকালবেলাতে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা জবাই করছেন খাসি আজকে?
আজকে চারটে যাবো।
চারটা। আল্লাহর রহমতে তো বিক্রি হয়ে যাবে সব, না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের?
সাড়ে আটটা থেকে
সাড়ে আটটা থেকে রাত পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত।
এগারোটা।
খাসি কেমন দামে বিক্রি করতেছেন?
খাসি তো নয়শো পঞ্চাশ টাকা বিক্রি,
নয়শো পঞ্চাশ টাকা এ বাজারে বিক্রি হচ্ছে খাসির মাংস, নয়শো পর্যন্ত বিক্রি করা যায়।
নয়শো নয়শো পঞ্চাশ।
সিলমারা কিন্তু।
ছাগির দাম কম,
ছাগের দাম কম না? ছাগি কেমন দাম?
ছাগি হলো সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা।
আটশো থেকে
মানে সাতশো থেকে আটশো পঞ্চাশ।
সাতশো থেকে আটশো পঞ্চাশের মধ্যে বকরি বা মেয়ে ছাগল।
আটশো।
বেশ বড় মাংসের বাজারটা, অনেক খাসি জব হয়েছে সকালবেলাতে আমরা দেখতে পাচ্ছি, বেচা বিক্রি ভালোই। ভাইয়ের দোকান দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর পণ্য দিয়ে সাজানো। ভাই ছোলার ডাল কেমন দামে? একশো দশ টাকা কেজিতে বিক্রি করতেছেন। আর লুজ তেল একশো একশো আশি টাকা কেজি। ভাই কিন্তু দারুণ কাজ করেছে, প্রতিটা পণ্যের মূল্য তালিকা এখানে দিয়ে রেখেছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের কাছে একটু বড় সাইজের ইলিশ দেখতে পাচ্ছি, বাজারে তেমন বড় সাইজের ইলিশ কিন্তু নাই, এখন যা আছে সব ছোট আর মাঝারি। এগুলো কি চাঁদপুরের?
হ্যাঁ, চাঁদপুর।
চাঁদপুরের ইলিশ। এটা কেজিতে কয়টা ধরবে?
কেজিতে দুটো হবে না, তিনটা বেশি হবে।
তিনটা, আবার বেশি হয়ে যাবে, দুইটা কম হবে। এটা কেমন দামে দিবেন?
ওটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ইলিশের দাম কি কমছে একটু?
না বেশি,
একটু বাড়তি। আচ্ছা, একটু বাড়তি যাচ্ছে। চিংড়ি কেমন দামে দিচ্ছেন চাষেরটা?
চিংড়ি সাড়ে আটশো টাকা কেজি।
গলদা দিচ্ছে ভাই সাড়ে আটশো টাকা কেজি, সাতক্ষীরার গলদা, বেশ সুন্দর সাইজ আছে। আর এগুলোও কি একই দামে যাচ্ছে ইলিশ?
না, এগুলো হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার। এটা কেজিতে তিনটা, চারটা, কেজিতে চারটা, এক হাজার টাকা কেজিতে যাচ্ছে।
চারটে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
টাটকা শাকসবজি আসছে বাজারে, বেচা কেনা শুরু হয়ে গেছে। বাজারে বিক্রি হচ্ছে টাটকা গরুর গোশ। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু জব করছেন আজকে? একটা ষাঁড় গরু। কেমন দামে দিচ্ছেন মাংস আজকে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি নীলফামারী বাজারে গরুর গোশ বিক্রি হচ্ছে। এইটাতেও সিলমারা আছে ষাঁড় গরু। প্রচুর রিক্সা চলে। ভাইয়ের দোকানে প্রচুর টাটকা শাক। কোথা থেকে আনছেন শাক?
এই গরু আড়ি
মূলা শাক কত করে দিচ্ছেন?
এগুলো দশ টাকা আড়ি,
মূলার শাক দশ টাকা আটি। লাল শাক?
লাল পনেরো টাকা আড়ি,
লালের শাক পনেরো টাকা আটি। পালং শাক কিন্তু উঠে গেছে।
পালং উঠছে
শীতের সুস্বাদু শাক পালং শাক বিশ টাকা আটিতে বিক্রি করতেছে ভাই পালং শাক।
বিশ টাকা, বিশ টাকা আড়ি,
আর লাউয়ের শাক কেমন দিবেন?
লাউ বিশ টাকা আড়ি।
লাউও বিশ টাকাই আটি। মোটামুটি শাকের দাম বেশ কম আছে। আমরা সকালবেলাতেই বাজারে চলে আসছিলাম, ব্রেকফাস্ট করা হয় নাই। বাজারের পাশেই ভাই ভাই হোটেল, এখানে আমরা সকালের ব্রেকফাস্ট করব। ভাই পরোটা দেওয়া যাবে তেল ছাড়া? দেরি হবে চারটা। কত বেশি দেরি হবে? দশ মিনিট আমরা অপেক্ষা করতে পারবো, সমস্যা নাই। আমাদের ব্রেকফাস্ট সামনে চলে আসছে, ছোলার ডাল, তেল ছাড়া পরোটা আর ডিম ভাজি। আমরা এগুলো দিয়েই সকালের নাস্তা সেরে নিচ্ছি। বিসমিল্লাহ। অনেক ক্ষুধা লেগে গেছে বাজারে ঘুরতে ঘুরতে। হ্যাঁ, লবণ ঝাল ঠিক আছে, ডিম ভাজি খাই। এটাই হলো নীলফামারীর পাইকারি সবজি বাজার বা সবজির আড়ত। এখান থেকেই খুচরা বিক্রেতারা সবজি সংগ্রহ করে বিভিন্ন বাজারে নিয়ে যান খুচরা বিক্রি করার জন্য। আমরা চলে আসছি সেই পাইকারি সবজি বাজারে।
প্রচুর ভিড়, খুচরা বিক্রেতারা চলে আসছেন বাজারে সবজি সংগ্রহ করার জন্য এবং তাড়াতাড়ি সবজি সংগ্রহ করে নিয়ে তারা চলে যাবেন অন্য বাজারে। অন্য বাজারে এগুলো খুচরা বিক্রি করবে। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
পাইকারি বিক্রি করতেছেন, কেমন দামে বিক্রি হচ্ছে চিচিঙ্গা?
পাইকারি পাইকারি বিশ টাকা
বিশ টাকা কেজি, একশো টাকায় পাঁচ কেজি বিক্রি করবেন আপনারা পাল্লা।
কেজি, একশো টাকা পাল্লা।
আর খুচরা বাজারে কেমন দামে যাচ্ছে এখন?
বাজারে তিরিশ টাকা বেচতেছে,
তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
একশো টাকা পাল্লা।
ভাই আপনারা পাইকারি বিক্রি করতেছেন সব না?
আমরা পাইকারি দেই, ও দুই একজন খুচরো চাইলে দেই,
আশেপাশ থেকে যারা কিনতে আসেন তাদেরকে খুচরাও দেন।
খুচরো দেই।
আচ্ছা, পাটের শাক কেমন দামে বিক্রি করতেছেন?
এটা দাম বিক্রি করতেছি একশো বিশ টাকা পাল্লা,
একশো বিশ টাকা পাল্লা। আর এই ই মূলা শাক
ষাট পঞ্চাশ
ষাট পঞ্চাশ টাকা পাল্লা।
পাল্লা।
বন্ধুরা, বাজার পরিক্রমায় আজ আমরা এসেছিলাম নীলফামারী সদরের বড় বাজারে। বড় বাজার ঘুরলাম, বাজারে কি কি মাছ উঠেছে, কেমন শাকসবজি উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সমস্তটাই দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই বাজার পরিক্রমার অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।